নদিয়ার কালীগঞ্জে ছোট্ট মেয়ে তামান্না খাতুন, 9 বছর বয়স, চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্রী কন্যাশ্রীর মেয়ে। ভোটে জেতার আনন্দে সেই নাবালিকা তামান্না খাতুনকে বোমা মেরে খুন করে মায়ের কোল শূন্য করে দেওয়ার প্রতিবাদে সারা রাজ্য দেশে প্রতিবাদের ঝড় উঠেছে। পূর্ব বর্ধমানের কন্যাশ্রী সম্মানিত বাউল, রাষ্ট্রপতির প্রশংসিত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল পথে নামলেন। বর্ধমান রেল স্টেশনের সামনেই বাউল গানে বক্তব্যে তীব্র প্রতিবাদ করেন। রাষ্ট্রপতির সম্মানিত শিল্পী গানে ও বক্তব্যে বলেন, ভোটে হার জিত থাকবেই, তাই বলে ভোটে জেতার আনন্দেতে এক নাবালিকাকে বোমা মেরে খুন করে নরবলি দেওয়া ছি ছি, ক্ষমা অযোগ্য অপরাধ, ধিক্কারজনক, লজ্জাজনক, দুঃখজনক ঘটনা। দোষীদের গ্রেপ্তার করে কঠিন শাস্তি, ফাঁসির শাস্তির দাবি তোলেন স্বপন বাউল। বলেন, দোষীদের ফাঁসির শাস্তি না দিলে তামান্না খাতুনের আত্মার শান্তি হবে না। বর্ধমান রেল স্টেশনে আগত অসংখ্য রেল যাত্রী এক কন্যাশ্রীর মেয়েকে খুন করার বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখে অনেকেই বলেন, স্বপন দত্ত বাউল সবসময় মানুষের সাথে, মানুষের পাশে, ওনার জুড়ি মেলা ভার।
তামান্না খাতুন চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্রী, বাংলার কন্যাশ্রী মেয়ে রে। তামান্না খাতুন চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্রী, বাংলার কন্যাশ্রী মেয়ে রে। কালীগঞ্জে বোমা মেরে তামান্নাকে খুন করে, কালীগঞ্জে বোমা মেরে তামান্নাকে খুন করে নরবলি দিল রে। তামান্নার মা বাবা দুয়ারে বসে কাঁদছে রে, কেঁদে কেঁদে বলছে তামান্না মা, ফিরে আয়, ফিরে আয় রে। তামান্নার মা বাবা দুয়ারে বসে কাঁদছে রে, কেঁদে কেঁদে বলছে তামান্নার মা বাবা, ফিরে আয় বেটি আমার, ফিরে আয় রে। বাংলায় যে দুঃখজনক লজ্জাজনক ঘটনা রে, তামান্না চতুর্থ শ্রেণীর ছাত্রী, কন্যাশ্রী মেয়ে রে। ভোটে জয়ের সিদ্ধি লাভে তামান্নাকে বোমা মেরে খুন করে নরবলি দিল রে।
ভোটে জয়ের সিদ্ধি লাভে তামান্নাকে বোমা মেরে খুন করে নরবলি দিল রে। এই যে সত্যযুগে মধ্যযুগের বর্বরতা বাংলায় চলছে রে। কন্যাশ্রী মেয়েকে খুন করে মেরে দিয়ে কন্যাশ্রী প্রকল্পে কলঙ্ক লেপে দিল রে। কন্যাশ্রী মেয়েকে বোমা মেরে খুন করে, কন্যাশ্রী প্রকল্পে খুন করে, কন্যাশ্রী প্রকল্পে কন্যাশ্রীর মেয়েকে খুন করে কন্যাশ্রী প্রকল্পে কলঙ্ক লেপে দিল রে। সরকার আর পুলিশ প্রশাসন সচেতন হতে হবে, আইন আদালতকে কঠোর আরো হতে হবে, দোষীদের গ্রেপ্তার করে ফাঁসি শাস্তি দিতে হবে, দোষীদের গ্রেপ্তার করে ফাঁসি শাস্তি দিতে হবে রে। দোষীদের ফাঁসি শাস্তি না হলে তামান্নার আত্মা শান্তি পাবে না রে। তামান্নার মা বাবা দুয়ারে বসে কাঁদছে রে, কেঁদে কেঁদে বলছে ওরে কোথায় আমার বেটি গেলি হারিয়ে। তামান্না বেটি আমার ফিরে আয় ফিরে আয় কোলে রে। তামান্না বেটি আমার ফিরে আয় ফিরে আয় কোলে রে। তামান্না খাতুন চতুর্থ শ্রেণীর ছাত্রী, আমাদের পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্পে, কন্যাশ্রী প্রকল্পের কন্যাশ্রীর মেয়ে রে। তামান্নাকে বোমা মেরে খুন করে কন্যাশ্রী প্রকল্পে কালিমা লেপে দিল রে। তামান্নাকে বোমা মেরে খুন করে কন্যাশ্রী প্রকল্পে কালিমা লেপে দিল রে। তামান্নাকে বোমা মেরে খুন করে কন্যাশ্রী প্রকল্পে কলঙ্ক লেপে দিল রে। আজকে আমি এসেছি পূর্ব বর্ধমান জেলার এই রেল স্টেশন চত্বর। পূর্ব বর্ধমান রেল স্টেশনে সকলেই আমাকে ভালোবাসেন, কারণ আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে সব সময় সব কিছুর প্রতিবাদ করি। আপনারা নিশ্চয়ই শুনেছেন নদিয়ার কালীগঞ্জে 9 বছরের বালিকা সে চতুর্থ শ্রেণীতে পড়ে স্কুল ছাত্রীকে বোমা মেরে খুন করে দিয়েছে, দিয়ে নরবলি দিয়েছে, কারণ ভোটে জেতার আনন্দে মেতে উঠে। এ কি ব্যাপার? কন্যাশ্রীর মেয়েকে বোমা মেরে খুন করে নরবলি দেওয়া, এটা কন্যাশ্রী প্রকল্পে কালিমা লেপে দেওয়া হলো। এই ঘটনা লজ্জাজনক ঘটনা, এই ঘটনা মেনে নেওয়া যায় না। এই ধিক্কার জানাই, ছি ছি। এই ঘটনা বড় দুঃখজনক ঘটনা। ভোটে জিততে পারে মানুষ, ভোটে জেতার আনন্দ হতে পারে, তার আনন্দে একটা বাচ্চা মেয়ে পড়ে পড়ে 9 বছর বয়স, সেই স্কুল ছাত্রীকে বোমা মেরে মেরে দিল। সারা বিশ্ব কিন্তু এটা নিয়ে তোলপাড় হয়ে গেছে। আমি কন্যাশ্রীর বাউল, রাষ্ট্রপতির শিল্পী স্বপন দত্ত বাউল, আমি পথে নেমেছি। আপনারা ভোটে জিতছেন, যে দিচ্ছেন, যে হারছেন, আমার দেখার দরকার নেই, কারণ আমি কোনো রাজনৈতিক দলের লোক নই। কিন্তু ভোটে জেতার আনন্দেতে একটা বাচ্চা মেয়েকে বোমা মেরে মেরে দেবেন, এটা হতে পারে না। সে তো কন্যাশ্রীর মেয়ে। এই কন্যাশ্রী প্রকল্পকে আপনারা কালিমা লেপে দিলেন। যে কন্যাশ্রী বিশ্ব সেরা হয়েছিল, আজ কিন্তু কন্যাশ্রীকে আপনারা কালিমা লেপন করলেন। তাই আমি জেলায় জেলায় প্রতিবাদ চালাচ্ছি। আমি কালকে কৃষ্ণনগর, কালিয়াগঞ্জে যাব এবং রাজ্যের জেলায় জেলায় ঘুরে আজকে আমি পশ্চিমবাংলার বর্ধমান জেলায় রেল স্টেশন ও কার্জন কোর্ট চত্বরে আমি ঘুরে বেড়াচ্ছি, মানুষকে সচেতন করছি। রাজ্য প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন, রাজ্য সরকার, আপনাদেরকে সচেতন হতে হবে, আপনাদেরকে কঠোর হতে হবে, আইন আদালতকে কঠোর হতে হবে। যে তামান্না খাতুন 9 বছর বয়স, স্কুলে পড়ছে চতুর্থ শ্রেণীতে, যাকে বোমা মেরে মেরে দেওয়া হলো, যার প্রাণ কেড়ে নিয়ে নরবলি দেওয়া হলো, সেই দোষীদের কঠিন শাস্তি, ফাঁসির শাস্তি দিতে হবে। ফাঁসির শাস্তি যদি না দেন, তামান্নার আত্মার শান্তি পাবে না। আমি চাইবো, আমি রাষ্ট্রপতির শিল্পী, সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে নিঃস্বার্থভাবে আমি একটা বাচ্চা মেয়েকে মেরে দেওয়ার জন্য আমি তাদের শাস্তির দাবি করছি। সকল জনগণ আমার পাশে থাকবেন, প্রশাসন আমার পাশে থাকবেন, কারণ আমি কন্যাশ্রীর শিল্পী। কন্যাশ্রীর মেয়ের অপমান আমি মেনে নেবো না। আমি কন্যাশ্রীর বাউল, কন্যাশ্রীর মেয়েকে বোমা মেরে খুন করা আমি মেনে নেবো না। তাই আমি বলবো, এদের শাস্তি হোক, ফাঁসির শাস্তি হোক। প্রত্যেকেই আমার কথা শুনবেন, জনগণ সচেতন হবে। আমার এই প্রতিবাদ চলবে, কোনো রাজনৈতিকভাবে নয়, শুধুমাত্র একটা বাচ্চা মেয়েকে বোমা মেরে মেরে দেওয়ার জন্য আমি প্রতিবাদ করছি। একই ব্যাপার, মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নেওয়া হলো। তাহলে আজকে ওরকম যদি তাদের ফাঁসির শাস্তি না হয়, কত তামান্নাকে চলে যেতে হবে, কত কন্যাশ্রীর মেয়েকে আজকে চলে যেতে হবে। তাহলে কন্যাশ্রীর কি সুনাম থাকবে? আমার নাম ডক্টর স্বপন দত্ত বাউল, রাষ্ট্রপতি শিল্পী, পূর্ব বর্ধমান।